এটা আমাদের গাছের কাঁঠাল, এই শেষ কাঁঠাল। একটা বড় কাঁঠাল আর একটা বাচ্চা কাঁঠাল, আর একটা বাচ্চা কাঁঠাল। এই যে উনিও একটা কাঁঠাল, কাঁঠালের সাথে উনি শুয়ে আছে। এবার শেষ কাঁঠাল এটা আমাদের, আর চাইলেও পাবো না, গাছে কোনো কাঁঠাল নাই। এই দুজনই ছিল, দুই গাছে দুইটা কাঁঠাল, এটা একটা গাছের আর একটা আরেকটা গাছের। তো মজা এইটা, এই গাছের কাঁঠালটা মজা, এটাও মজা, খারাপ না, কিন্তু এটা শক্ত। সবাইকে কাঁঠাল খাবার দাওয়াত, চলে আসেন।